যারা আমার মাওলার মোহাব্বতের মজা অন্তরে একবার জমা করবে ওরে সবাই যদি বুঝায় জিকির করে লাভ নাই বাড়ি না গাড়ি না টাকা ভাবিনা ও বলে আমার মাওলারে পাইনে আমার যথেষ্ট আমি মরে গেল আমার মাওলারে নিয়ে চলি আমার আল্লাহ যখন আছে আমার আর কেউর কিছু দরকার নাই ওই আল্লাহ যদি পেতে চাও কে আমারে বানাইলেন কে আমারে পাঠাইলেন আমি যে কথা বলতেছি এই কথাগুলো জবান থেকে বের হয় একটা তো মেশিন আছে মাইকে কথা বলি এই মাইকের কথাগুলো একটা মেশিন থেকে বের হয়ে আসতেছে ব্যাটারির চার্জ যায় বিদ্যুতের বিল যায় আমি যে কথাগুলো বলতেছি একের পর এক কথা বের হচ্ছে এই কথাগুলো কোন মেশিনে সাপ্লাই হয় এই মেশিনটা কে বানাইলো এই মেশিনের তোল পেট্রোল অপটেন কে দেয় ও বান্দা একবার চিন্তা করো এর পেছনে তো কোনো না কোনো এক মিস্তুরি আসে না নাই এরে আল্লাহর প্রতিদিন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উঠে পশ্চিমে যায় এটা এমনে এমনে হতে পারে না এর পেছনে একজন পরিচালক আছে এরে আল্লাহর বান্দা ভালো করে বুঝা আমরা ঘুমাইলে কিন্তু মরার মতো আমরা দোয়াও কিন্তু করি আল্লাহ হম্মা বিস্মিকা আমু ও আল্লাহ তোমার নামে মরলাম তোমার নামে মরে গেলাম এবার দুনিয়া লয় হয়ে যায় কানের অলঙ্কার খুলে লয়ে যাইতেছে এমন গজিব গুম টেরি হয় না কানের অর্ধেক ছিঁড়ে গেছে টের হয় না এমন মরা মরছে আল্লাহ কয়ে বান্দে একটু চিন্তা কর তোর এই গুম থেকে আবার কে সজাগ করল কে করল তার পরিচয়টা নেও তিনি কে ও বান্দা একটু চিন্তা করো তিনি কে তার পরিচয়টা নাও ভালো করে নাও তার সাথে সম্পর্ক তৈরি করো আর কোনো পেরেশানি থাকবে না দুনিয়া তোমার গোলাম হবে আখেরাতে তোমাকে বিনা হিসাবে জান্নাত দেওয়া হবে ও আল্লাহর বান্দা ভালো করে আমার আল্লাহকে চিনো আমার আল্লাহ কেমন ও বান্দা নজর করে দেখো দুনিয়ায় টাকা বানায় সরকার টাকা টাকা বানানোর ডাইস আছে মেশিন আছে না নাই একশো টাকার ডাইস আলাদা পাঁচশো টাকা বানানের ডাইস আলাদা এক হাজার টাকা বানানোর মেশিন আলাদা পাঁচশো টাকার ডাইস থেকে যত কোটি কোটি কপি বের হবে সব একই ডিজাইনে পাঁচশো এক হাজার টাকার ডাইস থেকে যত হাজার কপি বের হবে সব একই ডিজাইনে এক হাজার পাঁচশো টাকার ডাইস থেকে পাঁচশো এক হাজার বের হবে না এক হাজার টাকার ডাইস থেকে পাঁচশো বের হবে না আমার মাওলার চিনুনি আমার মাওলা কেমন ওবান্দা নজর করে দেন সালাম থেকে আজ পর্যন্ত কত হাজার ও লাখ কোটি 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 মানুষ সাপ্লাই হয়ে গেল এত মানুষ একটু নজর করিয়া দেখ একই পদার্থের তৈরি একই মেডিসিন দিয়া একই ফ্যাক্টরি থেকে সন্তান আসছে নজর করে দেখ একজনার চেহারা সাথে দুনিয়ার আর কারো চেহারা মিল নেই আছে কণ্ঠের আঙ্গুলের সাফের মিল নাই কি একই মায়ের গর্ভের পাঁচটা সন্তান চেহারা পাঁচ ধরনের কণ্ঠের আওয়াজ পাঁচ ধরনেরন চোখের ভেতরে এমন কিছু কারু কার্য আল্লাহ দিছেন কারো চোখের ইতে কারো চোখের কারুকর্যের মিল নাই এই জন্য আধুনিক বিজ্ঞানরা আধুনিক প্রযুক্তি এখন শুধু হাতের ছাপ নাই না চোখেরও ছাপ নাই না নেই ও বান্দা চিন্তা কর এত সুন্দর চেহারা দিয়ে কে বানাইছেন ও বান্দা ওই আল্লাহর সাথে একটু সম্পর্ক তৈরি করো। উলামাইক রামদের একই কাজ বান্দার সাথে মাওলার সম্পর্ক তৈরি করানো নবীদের একটাই কাজ আল্লুক মা আল্লাহ আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তৈরি করানো কারণ জোর কইরা কাউকে নামাজ পড়ানো যাবে না আল্লাহর মোহাব্বাদ যখন তৈরি হয়ে যাবে তখন তুমি নিজে নিজে নামাজের জন্য পাগল হয়ে যাওয়া কই দোকান কই বাড়ি কই গাড়ি নামাজ ছাড়া লাগবে না তোমার তালা আবার ছাড়া মজা লাগবে না ওই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি যদি করতে চাও তাহলে বান্দা আল্লাহর আল্লাহ অন্তরে জমা করতে চাইলে অন্তরটারে পবিত্র বানান লাগবে অন্তর পবিত্র বানাও বলে কেমনে বলে অন্যায় যা অন্যায় থেকে নিজেরে বাঁচাও বলে অন্যায় থেকে বাঁচবো কেমনে বলে একটা মেডিসিন লাগবে না হয় বাঁচতে না ওই মেডিসিনের নাম হলো আল্লাহর ভয় তাকোয়া আর ওই তাকুয়া যদি অর্জন করতে হয় এই জমিনে একমাত্র তাকুয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দা যারা আল্লাহ ওয়ালা তাকুয়ার উপরে চলে এদের সাথে সম্পর্ক লাগাও এদের নেক নজর যখন তোমার ভেতরে চলবে তখন তোমার অন্তরে তাকুয়া আল্লাহর ভয় শুরু হবে এখন তোমার গান গাইতে ভাল লাগে তখন তোমার না এখন তোমার নামাজ পড়তে ভালো লাগে না আল্লাহর বয়স যখন আসবে তখন তোমার নামাজ সারতে ভালো লাগবে না এখন তোমার পর্দা করতে ভালো লাগে না আল্লাহ রাজাবের ভয় যখন অন্তরে আসবে তখন তোমার পর্দা না করলে ভালো লাগবে না এখন তোমার জিকির করতে ভালো লাগে না তখন তোমার আল্লাহর ভয় আসলে জিকির না করলে মজা লাগবে না এই অবস্থানটা তৈরি করার জন্যই লাগবে খাটি আল্লাহ আল্লাহওয়ালাদের সোহব আল্লাহ নেক নজর তাদের নেক নজর নেও তাদের দোয়া নাও সহবাদ নাও দুনিয়াটা কিছুই না রে বাবা তোমার মাথায় কত পরিকল্পনা নিয়ে তুমি চলতেছো প্রতি তুমি এই করবা সেই করবা কিন্তু মরিয়া গেলে তোমার গায়ের জামাটা পর্যন্ত আপনজনেরা বেলের দিয়ে কেটে রেখে দিবে তিনটা সাদা কাপড় আমি বক্তা হওয়ার কারণে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না রিক্সা ড্রাইভার গরিব হইয়া মরার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না ওয়াল্লার বান্দারা এই আমারও সাদা তিনটা কাফন আপনারও সাদা তিন কাফন ওই কবরে যাওয়ার পরে প্রশ্ন সবার বেলায় সমান রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও এখানে আপনারা মুসলমান আমিও মুসলমান সব আমরা একই ধর্মের মানুষ নাকি আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই না এক আপনাদের নবী আমার নবী আপনাদের কোরআন আমার কোরআন আপনাদের কাবা আমার কাবা আপনাদের ধর্ম আমার ধর্ম আপনাদের কালেমা আমার কালেমা দুনিয়াতে এক যাব কিন্তু দেখছেন নি আপনার টুপি পড়তে লজ্জা লাগে আমার টুপি না পরলে লজ্জা লাগে আপনার দাড়ি রাখতে লজ্জা লাগে আমার দাড়ি কাটতে লজ্জা লাগে আপনি মসজিদে ঢুকতে লজ্জা পান আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আপনি পর্দা করতে লজ্জা পান আমি পর্দা না করতে লজ্জা পাই আপনিও আল্লাহ মানেন নবী মানেন কোরআন মানেন হাদিস মানেন আমিও মানি আমার আপনার আল্লাহ এক নবী এক কোরআন এক হাদিস এক কাবা এক ধর্ম এক অথচ আপনি টুপি পড়তে লজ্জা লাগে আর আমার টুপি না পড়লে লজ্জা লাগে কারণ কি জন্য আমি না আমি চিনি এমন চেনাই চিনি যে এর উপরে আমার মরণ হলে আমার মঙ্গল আমার কল্যাণ আপনি সে আল্লাহর মহাব্বত কোনো জমা করতে পারেন নাই যে কারণে আমি বয়ান কইরা পাও ধরে বুঝানোর পরও টুপি পড়তে চান না কারণ মোহাব্বত এখনো তৈরি হয় নাই মোহাব্বতটা যেদিন তৈরি হয়ে যাবে তখন আপনি টুপি ছাড়া ভালো লাগবে না নামাজ ছাড়া ভালো লাগবে না আর এই জন্যই ওলামায় কেরামদের সোহবতের দরকার ও আল্লাহর বান্দারা আজকে আমিও কিন্তু টুপি মাথায় না দিয়েও চলতে পারি আপনার মতো দাড়ি খেয়েটা প্যান্ট শার্ট পরে যদি চলি কেউ বাধা দিবে না টুপির কারণে মাথা গরম সব বুঝি এরপরও টুপি ফালাই না দাড়ি রাখার কারণে যৌবনের ভাব চলে যায় জানি এরপরও দাড়ি কাটি না ও আল্লাহর বান্দারা শীতের মধ্যে ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে উজু বানায় নামাজ পড়তে কত কষ্ট তারপরও নামাজ সারি না আসলে ব্যাপারটা কি জানেন আমার মাওলার কোরান সত্ত্বেও কোন মিথ্যা নাই ওই কোরানে স্পষ্ট আল্লা বলেছেন ইন্নেলা বরা আরালাফি নাহাই বা ইন্মেল ফুজ্জা আর কামর যারা করবে তারা জান্নাতের প্রতিক যারা গুনাহ করবে তারা জাহান্নামের প্রতীক জান্নাতটা কেমন আরামের গর আল্লাহ তাও বলেছেন জাহান্নামটা কেমন ভয়ঙ্কর তাও আল্লাহ বলেছেন ও বাবা দুনিয়ার জমিন থেকে বিজ্ঞানীরা বলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য আর দিনের বেলা ছিল গরম ছিল রাতে নাই আর কেন গরম লাগে কেয়ামতের ময়দানে সূর্যটা মাথার উপরে নেমে আনবে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্যের এত বড় কেয়ামতের দিন নিচে নাই বাসলে কি পরিণাম ফল হবে রে বাবা ফ্যান চালাইয়া মশারি টানায় ঘুমাও একটা মশায় কামড় দিলে তুমি সইতে পারো না রে বাবা আর আবার নবীর কথা গুনাগার হইয়া যদি কবরে যা ওই কবরে দুই পার্শ্বের মাটির চাপ ওই কবরের জাহান্নামের নামের আগুনের গরম সহ্য করা যাবে না এই কথা চিন্তা করিয়া সমস্ত নবীরা কান্না করেছেন সমস্ত সাহাবায় কান্না করে করে কবরে গেছেন জান্নাতের টিকিট পাইছেন আবু বকর ওমর ওসমান আলী সহ দশজন এমনকি সমস্ত সাহাবায় কেন জান্নাতি এর পরেও তারা মৃত্যু পর্যন্ত কান্না করেছেন তাদের জান্নাতের টিকিট পাইয়েও কান্না বন্ধ করেন নাই তাহলে তাদের তুলনায় আমাদের তো এলেম আমুল কিছুই নাই কি পরিমাণ কান্না দরকার অথচ গুনার কারণে দিনটা এতটাই শক্ত পাথর চোখে বানি না নিজেও কান্নার চেষ্টা করি না কেউ যদি কান্না করে তাও পছন্দ করি না আল্লাহর বান্দারা আজকে আমার ডানে বন্ধু বান্ধবের অভাব নাই কোন বিপদে পড়লে টেলিফোন করলে কত আপন চলে আসে কিন্তু আমি যখন মরিয়া যাব কেউ আমার পাশে যাবে না আমার কবরে একারাই সব বিদায় হয় চলে যাবে ওই কবরে আমি তখন একা আর যদি গুণ অবস্থায় কবরে যাই ন্যাক এবং না যাই ওই কবর হবে আমার জন্য জাহান নামের কারুল আমার আল্লাহর নবী বলেন আমার আল্লাহ কবরের মাটিকে বলবে ও মাটি এই নাফার মান গুনাগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও ও যুবকেরা একটু চোখ বন্ধ করে চিন্তা করো একটা মশার কামড় সইতে পারো না মাটির চাপ কেমনে সহ্য করো বা নাকি কোরআন শরীফটা মিথ্যা মনে করছো পারলে প্রমাণ বের করে দাও একটা ভুল আছে কিনা না যদি ভুল বের করে দাও আমরা আর কোরআন মানবো না আল্লাহ মানবো না দাড়ি রাখবো না বেপর্দায় চলবো নাচ গান করবো কিন্তু কেউ পারে নাই তের হাজার বছর পর্যন্ত অতএব মাথাটা নত করে তওবা করে নে ও আর নামাজ জীবনে কত সান্স আর সাজি ওনারে বাবা মা বাবার দোয়া নিয়া ওলামায়েক এরামের পরামর্শ নিয়ে চলো জীবনের নামাজ সারবা না মা বাবারে কষ্ট দিবা না ব্যবসা করো চাকরি করো লেখাপড়া করো ডাক্তারি করো ইঞ্জিনিয়ারিং করো কোনো বাধা নাই নবীর তরিকা মানিয়া চলো ওলামাই কেরামের দোয়া নিয়ে মা বাবার দোয়া নিয়ে চলো পেছনে যত অপরাধ করেছো আজকে থেকে বা করে নে আর আল্লাহকে মনে মনে বলো হেমালি আর জীবনে গুনা করব না নামাজ ছাড়ব না দাড়ি কাটবো না চলব না মানুষের হক নষ্ট করব না মা বাবারে কষ্ট দিব না ওলামায় কেরামের বিরোধিতা করে গুনাগার হব না নবীর আদর্শ নিয়ে চলব রে আল্লাহ আজকে থেকে তওবার পাক্কা নিয়ত যদি করতে পারো অন্তরে যদি কোনো দুর্বলতা মোনা ফেঁকি না থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল ইয়া আইহাল্লা দিনা আমানুত্ত্বপূর্ণ হাওয়া কুনু মাস দিদি হে দুনিয়ার মুমিন তোমরা আল্লাহকে ভয় করো তাপবা অর্জন করো এবং যারা সত্যবাদী তাদের বন্ধু হইয়া থাকো নবীজীবনে মান তাওয়া জ আনিল্লা রফা আহুল্লাহ আল্লাহর জন্য যেই বান্দা বান্দাবান্দি নিজেকে ছোট মনে করবেন আল্লাহ তার মর্যাদা মানুষের অন্তরে বাড়ায় দিবেন মোহাবতে কি যোগ্যতা খুঁজেনি হ্যাঁ ভালোবাসা মোহাব্বত আম্মাজান কয় তোরে কোটিপতির মাইয়া বিয়া করায় দেব তারপরও তুই থার্ড ক্লাসের মেয়েরে ভালোবাসিস না ছেলে কয় কি আমার কোটিপতি লাগবে না এই ফেতনি আমার কাছে ভালো এর নাম কি মোহাম্মত ভালোবাসা প্রেম ভালোবাসা আল্লাহর জন্য যদি অন্তরে জমা করো আল্লাহ বলেন আমি মর্যাদা তোর বাড়ায় দিব তবে সাবধান যারা স্বর্ণ চিনে না ও স্বর্ণের মর্যাদা বুঝবে না যে কোনো দিন বান্দার নাকের গ্রাম শক্তি দুর্বল ওই বান্দার কাছে মেস্কো আম্বরের ঘেরানার পায়খানার ঘেরানের ব্যবধান নাই আছে যেই বান্দা বগুড়ার দদি সম্পর্কে ধারণা নাই ওই বান্দা বগুড়ার দদির জন্য মহব্বত হবে না আর যেই বান্দা মিষ্টি খাইতে বড় পছন্দ করে ও পাইলেই পাঁচ কেজি নাই আর একজনে দিয়ে বিষ দে বিষ বিষয় কি এই বাসা বান্দা মিষ্টি দেখতেই পারে না ওই বান্দা পাইলেই মিষ্টি খায় এটা মোহাব্যতার ভালোবাসা সে চিনছে তার মধ্যে কি মজা